আল্লাহ বলেন আমার স্মরণ থেকে যে মুখ ফিরাই নিল আমার বন্দিগি আমার ইবাদত আমার হুকুম পালন আমি তার জীবন করে দেব সংকীর্ণ এবং তার আসরের ময়দানে উঠাবো অন্ধ এই জীবন সংকীর্ণ করার একাধিক তাফসির এর মধ্যে একটা তাফসির হলো এইটা যে আল্লাহ জীবন সংকীর্ণ করে দিবে মানে তার কবরের মধ্যে তার কবরটাকে একেবারে সংকীর্ণ করে দিবে আল্লাহ রসুল বছে নাফর মানের কবর রাইখা যখন ফেরেশতা চলে যাবে কবর ডান পাশের মাটি তারে একটা চাপ দিবে বাম দিকে বাম দিকের মাটি এক ডান দিকে আল্লাহর কসম ডান পাশের হাড্ডি পাজর ভাইঙ্গা ডান দিকে বাম দিকে চলে যাবে বাম দিকের হাড্ডি পাঁচর ভাইঙ্গা রসুল্লাহ বলছি বন্ধু দেখেন হাতিফা আদরাহু এই দুই আঙ্গুল যেভাবে একটা ভিতরে ঢুকে গেছে খুদার কসম ডান পাশের হাড্ডি পাজর বাম পাশের হাড্ডি পাজর এইভাবে একটা ভিতরে ঢুকে যাবে এটার অর্থ এটা সাহাবীর জানাজা পড়তে গেছেন জানাজা পড়তে গিয়ে খালি কবরের সামনে কিছুক্ষণ দাঁড়াইছেন তখনো উনারে কবরে রাখে নাই জানাজাও পড়ায় নাই নবীজি আগে গিয়ে কবরটার সামনে দাঁড়াইছে হজরত বারা ইবনা আজেব বলেন আমরা নবীজির সাথে ছিলাম আল্লাহ নবী সাল্লি সাল্লাম কবরের খালি এই কবর দেখা অঝরে কাঁদতে শুরু করছে আমরা সবাই সাহাবিরা নবীজির সাথে কাঁদতে শুরু করলাম অনেকক্ষণ কাঁদা নবীজি চোখের পানি মইছা আজিব কথা বলছে নবী আহ রসুল্লাহ সাল্লাম সাহাবিদেরকে লক্ষ্য করে বলছে লি মিসলি হ্যাঁ আমার বন্ধুরা আমার সাথীরা এই কবরে যাওয়ার জন্য তোমরাও রেডি হও তা তোমরাও প্রস্তুতি নাও তুমি আমি সবাই এক কবরেই পৌঁছে যাইতে যাইতে সাল্লাম প্রিয় বন্ধু আমার জওয়ান সাথী আমার সামান্য এই কয়েকটির জওয়ানি নষ্ট না করা নষ্ট না করা কখনো ভাবেই নষ্ট না তো এই জন্য বললাম এই সুরাই মূল এটা আল্লাহ তালা অত্যন্ত ফজিলত পূর্ণ একটি সুরা রসুল্লাহ সাল্লাম বলছেন এটা কবরের আজাব থেকে রক্ষা করুন এই সুরা নিয়মিত তফসিরের মধ্যে আমি নিজে পড়ছি তফসিরে কুর্তুরিতে আছে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন নবীজি বলেন আমার দিলের আশা আমার দিলের তামান্না আমার উন্নতের প্রতিটা মোমেন তার কলিজার ভিতরে তার জবানে এই সুরায় মুলক থাকুক সুরায় মুলক থাকুক অর্থাৎ রসুল্লাহ সাল্লাম বলতেন আমার প্রতিটা মোমেন বান্দা উন্মত যেন এই সুরায় মূল তেলাওয়াত করে যেন কবরের আজাব থেকে রক্ষা পায় নবীজি পাঁচ অক্ত নামাজের পরে আল্লাহর কসম ভাই এখানে অনেক ওলামাইকার আছে আপনি জিজ্ঞাসা করি নবীজি পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীর তো কোনো গুনা নাই তিনি নিঃস্ব তিনি তো জান্নাত উদ্বোধন করবেন আমি সেই মোহাম্মদ যে প্রথম জান্নাতের দরজা আমি নাড়ব জান্নাতের কড়া নারবো আমি মোহাম্মদ ভেতর থেকে ফেরস্তা বলবে আপনি কে আমি বলবো মোহাম্মদ ফেরেস্তা বলবে আন্তরুল আমি তো আপনার অপেক্ষাই করছিলাম আপনি আসবেন বলেই তো অপেক্ষায় ছিলাম আপনি উদ্বোধন করে দিলেই তো বাকিরা ঢুকবে সেই নবী সেই নবী যিনি জান্নাত উদ্বোধন করবেন তিনি পাঁচ অক্ত নামাজের পরে ভাইয়া প্রতিদিন তিনি যেই কথাটা দোয়া করতেন এর মধ্যে একটা দোয়া এটা আল্লাহ আউদ্ বিকামিন আদাবিল কাবর অমিন ফিতনাতিল কাবর

আমি আল্লাহকে না দেখে আমার কথাগুলো আখেরাত সম্পর্কিত এগুলোকে না দেখে যারা আমি আল্লাহকে ভয় করে আখেরাতকে ভয় করে জাহান্নামকে ভয় করে কবরকে ভয় করে আল্লাহ বলেন তফসিরের মধ্যে লিখছে ভয় করে মানে হল বর্জন করে কোনো ব্যক্তি আল্লাহকে ভয় করে খুদার পশম এই কথার অর্থ হইল গুণা ছেড়ে দেয় যে গুনা ছেড়ে দেয় সে আল্লাহকে ভয় করে যে আল্লাহকে ভয় করে সে গুণা ছেড়ে দেয় কোনো নাফরমান কাগজের এ পিঠ ওই পিঠ কাগজের এই পিঠ ওই পিঠ এই পিঠে যদি লেখা আছে আল্লাহর ভয় তো ওই পিঠে লেখা থাকবে বর্জন যে গুণা ছেড়ে দেয় সে অটোমেটিকলি আল্লাহকে ভয় করে যে আল্লাহকে ভয় করে সে গুণাবর্জন এই জন্য তাকুয়ার অর্থ আল্লাহর ভয় এটার প্রথম অর্থ হইল গুণাবর্জন মান খাসিয়ার রাহমান আল্লাহকে ভয় এটার প্রথম অর্থ গুণাবর্জন গুণাবর্জন আমার শাহ আল্লাহ মুফতি মুস্তাক নবী সাহেব সব সময় চিল্লায় মাফিলে অনেক সময় হাজারি করে বলে যে বাপ গুণা আগুন গুণা আগুন গুণা আগুন প্রতিটা গুনার পিঠে ওই পিঠে আগুন আছে নারীর প্রতিটা দৃশ্যের মধ্যে আগুন জ্বলে ওই আগুন ওই নায়িকার শরীরে আগুন জ্বলে মোবাইলের ওই অস্থির ছবির মধ্যে আগুন জ্বলে মদের আড্ডায় আগুন জ্বলে জুয়ার আড্ডায় আগুন জ্বলে সুদের টাকায় আগুন জ্বলে ঘুষের টাকায় আগুন জ্বলে বেপর্দা নারীর শরীরে আগুন জ্বলে ওইটা রূপ না ওইটা আগুন ওটা চাহান না আল্লাহ তালা বলেন ইন্মাল্লাদিন আল্লাহ তালা বলেন আমার যে বান্দারা আমার আখের আখ আমার জাহান্নাম আমার পরকাল আমার খবর এই কথাগুলোকে ভয় করে আমি আল্লাহকে ভয় করে না দেখে না দেখে আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম মাক ফেরাতুম ওয়াক জরুম কে ভিত আমি তাদের পেছনের সব গুনা মাফ করে দেবো আর আমার সবচেয়ে বড় পুরস্কার জান্নাত দিয়ে দেন। এখানে এটা এমন শব্দ না যে কিছু শব্দ তো আছে একটা শব্দের সাথে আরেকটা বলছে অর্থহীন যেমন সবাই বুঝে যে টলমের কোনো অর্থ নাই কাগজ টাগজ তো টাগজের অর্থ নাই শিক্ষা দীক্ষা এমন না শিক্ষা শব্দের উল্টা না এটা এমন না যে এটা শিক্ষার উল্টা কিছু না এটা আলাদা শব্দ শিক্ষা দিক যেমন আমরা অনেক সময় বলি যে নামাজ রোজা লোকটা নামাজ রোজায় ভালো তো এর দ্বারা কি শুধু নামাজ আর নামাজের উল্টা শব্দ রোজা না এটা একটা আলাদা কি আমল নামাজ একটা ইবাদত তো রোজা একটা ইবাদত তো শিক্ষা এটা একটা বিষয় দীক্ষা এটা একটা বিষয় শিক্ষা তো তালিম দীক্ষা এটা আখলা আখলা অর্থাৎ শব্দ মুখস্থ করা এটা যেমন জরুরি জিন্দিগি গঠন করা এটাও সমান জরুরি বরং তার চাইতে বেশি জরুরি এজন্য আমাদের ফেনীর একজন বড় বুজুর্গ আলেম আছেন ফেনী জামিয়া রশিদিয়া মাদ্রাসার হজরত হজরত মৌলানা মুফতি শহীদুল্লাহ দামাকাত আলী বাংলাদেশের অনেক বড় একজন বুজুর্গ আলেম হজরতের মাদ্রাসা ফেনিতে সেই মাদ্রাসা একটা মাদ্রাসায় কৌমি মাদ্রাসা সেখানে প্রায় ছয় থেকে সাত হাজার ছাত্র পড়ালেখা করে প্রায় দুই শতর উপরে উস্তাদ আছে দুই আড়াইশো তো এই জন্য বললাম যে হজরত সবসময় বলে যে পড়া মেধা অনুপাতে কম বেশি হইতে পারে আখলাখ বরাবর হইতে পারে ছাত্র মেধাগত যোগ্যতার কারণে কেউ রুল নাম্বার এক কেউ রুল নাম্বার দশ কিন্তু আদব আখলা বরাবর বরাবর হওয়া চাই আমরা এটা খুব খেয়াল করি না আজকে সবাই মনে করে বাচ্চার পড়ালেখা হচ্ছে ঠিক আছে পড়তেছে যাইতেছে আসতেছে ছেলেটা পড়তেছে রেজাল্ট আসছে কিন্তু আখলাক কোথায় যে ছেলেটা কখনোই প্রস্রাব করে টয়লেট পেপার ব্যবহার করে না দাঁড়িয়ে বসে প্রসাব করার ক্ষেত্রে কোনো পার্থক্য করে না তো তার আখলা তার জীবন গঠন হল শব্দনা না মুখস্থ হল মুখস্ত যে ছেলেটা তার মোবাইলের মধ্যে রাত দিন নাচ গান ছবি চেনা ব্যবিচারের দৃশ্য অথবা শুধু শুধু অনর্থক মোবাইলটা টিফল তো তো মুখস্থ করলো কিন্তু কই হলো আখলা করল তিন বছরের বাচ্চার হাতে মোবাইল দিয়ে দিছে দুই বছরের বাচ্চার হাতে অভিভাবক মোবাইল দিয়ে দিছে মানে খামখেয়ালির এক জিন্দি এক সন্তান গঠন কিভাবে করতে হয় মুসলমান তাও জানে তাও জানে না বাচ্চাকে টেলিভিশনের হাতে তুলে দিছে টেলিভিশন দেখে দেখে শেখ। বাচ্চাতে সমবয়সীদের হাতে তুলে দিছে যে সমবয়সী বন্ধুদের সাথে আড্ডা দিতে দিতে যা শেখো শেখো এটা কখনোই কি না

দিন মানার পুরা যোগ্যতা দিয়েই আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি আল্লাহ এমন একটি হুকুম করে নাই এমন একটা বিষয় নিষেধ করে নাই যা পালন করার যোগ্যতা যোগ্যতা কিংবা বর্জন করার বান্দার মধ্যে নাই এমন কোনো বিধান আমার মধ্যে রুকু করার যোগ্যতাই নাই অথচ আমারে রুকু করতে বলছে অথচ আমার কোমর বাঁকা হয় না বিষয়টা এমন না আমি সেজ দিতে পারি না আমার হাঁটুও বাঁকা হয় না কনুইও বাঁকা হয় না কোমরও বাঁকা হয় না অতচ আল্লাহ আমারে বললেন সেজদা দিতে বিষয়টা কি এমন কথা নি আমার কথা আমারে বানাইলেন তাল গাছ আমারে বলতেছেন সেজদা দিতে এইটা বললে না জুলুম নাই এটা বললে না জুলুম হইতে কিন্তু আল্লাহ তালা যতগুলো হুকুম করেছেন যতগুলো নিষেধ করেছেন প্রতিটা হুকুম পালন করা প্রতিটা নিষেধ বর্জন করার একশো একশো যোগ্যতা আল্লাহ তালা বান্দার শরীরের মধ্যে দিয়েছে কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন বান্দা আমি তোমাকে বানিয়েছি নবতালিহি পরীক্ষা করার জন্য আর পরীক্ষায় উত্তীর্ণ করার উপযোগী ফজাল না হুসানি আহ আমি আল্লাহই তোমাকে শুনবার জন্য কান দিয়েছি দেখবার জন্য চোখ দিয়েছি তফসিরের মধ্যে লিখছে অর্থ হইল। আমাকে মানবার পুরা যোগ্যতা সম্পূর্ণ শরীর দিয়েছে নামাজ রোজা হালাল হারাম পাক নাফাক সবকিছু সব কিছু বান্দা পালন করতে পারবে এমন যোগ্যতা দিয়ে তার মানুষ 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 হইবার পরে মুসলমান হওয়ার পরে কেউ যদি বলে আল্লাহর এই হুকুম পালন করা আমার পক্ষে সম্ভব না তাহলে এটা হইতে পারে তুমি ছাগল মানুষ তুমি গরু ছাগল ছাড়া আর কিছু না তুমি মূলত হাইওয়ান ইনসান হইলে পারতাম তুমি যদি মানুষ হইতা তো ঠিকই তুমি যদি মানুষ হইতা তো মূলত তুমি নিজের মানুষ এই পরিচয় ভুলে গেছো এই জন্য বাপ আল্লাহ নবী সাল্লা বলেন মা বাপ সন্তানকে ইহুদি বানিয়ে দেয় অথবা খ্রিস্টান বানিয়ে দেয় অথবা অগ্নি পূজক বানিয়ে দেয় চরাসরি হাদিস বাবা মা নষ্ট করে দেয় বাবা মা তিন বছরের বাচ্চাটা ছোট্ট থেকেই ঘরে রঙিন সিনেমা দেখে নাটক সিনেমা দেখে তারে এটা শিখাইবার ক্ষেত্রে কে ব্যবস্থা করে নিন তার মা বাপ এ তো তিন বছরের বাচ্চা বাজার থেকে কিনে আনে নাই টেলিভিশনে এত বড় এটা তো বাচ্চাটা আনে নাই তো তার অভিভাবক আছে